অদৃশ্য বন্দিত্ব ও Count-এর ভয়াল গোপন। বারোই মে। আমি আজ পুরো কাসেল ঘুরে দেখার চেষ্টা করলাম। প্রতিটি দরজা যেন ইচ্ছে মতো লুকিয়ে আছে, খোলার আগেই নিজে থেকে বন্ধ হয়ে যায়, যেন একটা অদৃশ্য শক্তি আমাকে আটকে রাখতে চায়। আমি এমন এক ঘরে ঢুকলাম যেখানে পুরনো বই আর নকশা ভর্তি মানচিত্র রাখা, সবই Transylvania অঞ্চল ঘিরে, যেন কাউন্ট এখানকার প্রতিটি ইঞ্চি চিনে রেখেছেন। তেরোই মে। রাত গভীর হলে আবার সেই তিন নারী এসেছে। তারা যেন জানে আমি একা, আমি দুর্বল। এবার তাদের চাহনিতে ছিল খিদে। আমি দরজার কাছে গিয়ে নিজেকে লুকানোর চেষ্টা করলাম, কিন্তু তারা জানালার ফাঁক দিয়ে ঢোকার চেষ্টা করছিল। ঠিক তখনই দূর থেকে নেকড়ের ডাক শুনলাম। ভয়ানক চিৎকারে তারা আবার অদৃশ্য হয়ে গেল। আমি বুঝলাম কাউন্ট শুধু মানুষ নন, তিনি সকল প্রাণীর ওপর কিছু অদ্ভুত ক্ষমতা রাখেন। চোদ্দই মে। Count ড্রাকুলা আজ রাতে তার পরিকল্পনার আভাস দিল। তিনি বললেন, আমাকে Transylvania ছাড়তে হবে, একটা নতুন দুনিয়া আমার জন্য অপেক্ষা করছে। আমি দেখলাম বড় বড় বাক্সে তিনি কিছু মাটি ভরছেন, ট্রান্সিলভেনিয়ান সয়েল। তিনি বিশ্বাস করেন তার শক্তি শুধুমাত্র এই মৃত ভূমির সংস্পর্শেই পূর্ণতা পায়। পনেরোই মে। কাউন্ট আজ গভীর রাতে আমার ঘরে এলেন। চোখের দিকে তাকিয়ে বললেন, তোমার রক্ত আমাকে ডাকছে। আমি আতঙ্কে পেছনে সরে গেলাম। তখনই তিনি যেন নিজেকে আটকে রাখলেন, কোনো এক ভয়ানক তৃষ্ণা তাকে কাঁপিয়ে দিচ্ছিল। তিনি জানালার দিকে তাকিয়ে বললেন, শিগগিরই আমি নতুন দেশে হাঁটব, নতুন মানুষের রক্তে তৃষ্ণা মেটাব। ষোলোই মে। আমি আজ নিচে এক ঘরে গিয়ে দেখি বড় বড় কাঠের বাক্স। একটাতে তাকিয়ে দেখি কাউন্ট নিজেই শুয়ে আছেন, চোখ বন্ধ, ঠোঁটে অশুভ হাসি। আমি তার দিকে একটা ক্রস এগিয়ে দিতেই তার শরীর ধাক্কা খেয়ে পিছিয়ে যায়। আমি বুঝলাম এটাই তার দুর্বলতা। সতেরোই মে। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি পালাতে হবেই, না হলে কাউন্ট আমাকে হয় হত্যা করবে, নয়তো আমাকেও তার মতো করে ফেলবে। আজ রাতে আমি জানালা বেয়ে নিচে নামার প্রস্তুতি নিচ্ছি। যদি বাঁচি তাহলে বিশ্বকে জানাতে হবে এই ভয়ঙ্কর রক্তপিশাচের কথা। চলবে। গল্প ভালো লাগলে AB Bangla Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যদি পরবর্তী পাঠ পড়তে চান তাহলে কমেন্টে লিখুন Next Part.